বন্ধুরা, প্রথমে বলে রাখি, এই আমার সানগ্লাস দেখে কেউ আমাকে ভাববেন না যে আমি স্টাইল করছি। আসলে আমার এই সানগ্লাসে কিন্তু পাওয়ার অ্যাড করা রয়েছে। তো আমি যে কারণে আজকে এই হারমোনিয়াম নিয়ে বসেছি সেটি হলো, সম্প্রতি শতাধিক পণ্যে শুল্ক বাড়ানো হয়েছে, যার কারণে মধ্যবিত্ত এবং গরিব মানুষ যারা, সাধারণ মানুষ যারা, তারা অত্যন্ত ভোগান্তিতে পড়েছেন এবং বাজারে গেলে আপনারা শুনতে পাবেন তাদের একটি কথা, আমরা বোধহয় আগেই ভালো ছিলাম। তো আমি আমার জায়গায় থেকে আমার অনুভূতি প্রকাশ করার জন্যই আমি আজকে হারমোনিয়াম নিয়ে বসেছি। যারা কোটিপতি কি আর ক্ষতি, সুখেই থাকবে তারা। আমি ভাবি মধ্যবিত্ত গরিবই যাবে মারা, এবার বুঝি মধ্যবিত্ত গরিবই যাবে মারা।
যারা কোটিপতি কি আর ক্ষতি, সুখেই থাকবে তারা। এবার বুঝি মধ্যবিত্ত গরিব যাবে মারা। আমি ভাবি মধ্যবিত্ত গরিব যাবে মারা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ক্রেতা দিশে হারা, ট্যাক্সি ম্যাক্সি বাসে লঞ্চে দ্বিগুণ হবে ভাড়া। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ক্রেতা দিশে হারা, ট্যাক্সি ম্যাক্সি বাসে লঞ্চে দ্বিগুণ হবে ভাড়া। বাড়বে না শুধু আয় রোজগার, বাড়বে না শুধু আয় রোজগার, সাধারণ যারা এবার বুঝি মধ্যবিত্ত গরিব যাবে মারা। আমি ভাবি মধ্যবিত্ত গরিব যাবে মারা। বাড়বে রাজনীতি আর অর্থনীতির অস্থিরতা চরম, আন্দোলন বিক্ষোভ সংঘর্ষে দেশটা হবে গরম। রাজনীতি আর অর্থনীতির অস্থিরতা চরম, আন্দোলন বিক্ষোভ সংঘর্ষে দেশটা হবে গরম। অশনি সংকেতের ফণি, অশনি সংকেতের ফণি, ভাগ্য করলো তারা।
এবার বুঝি মধ্যবিত্ত গরীব যাবে মারা। আমি ভাবি মধ্যবিত্ত গরীব যাবে মারা। যারা কোটিপতি, যারা কোটিপতি কি আর ক্ষতি, সুখেই থাকবে তারা। যারা কোটিপতি কি আর ক্ষতি, সুখেই থাকবে তারা। এবার বুঝি মধ্যবিত্ত গরীব যাবে মারা। আমি ভাবি মধ্যবিত্ত গরীব যাবে মারা।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।